এই হারামজাদা, ওই যে আরেকটা আইছে। এই তুই আবার কি কবি?
ও ভাইজান কমু।
এই
এই তুই আবার কি করবি রে, কি করবি আর কহ, তুই কি করবি?
এই ওই কি কইব?
মামু
হ্যাঁ
ভাইজান না
হ্যাঁ
এখানে বইয়া বইয়া না ভিটামিন খা,
কি? তার মানে তুই প্রত্যেক দিন তো বসা বিড়ি সিগারেট।
ভিটামিন খা,
বাবু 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 বাবু
এই হারামজাদা, এই
বাবু আমি খাই না বাবু, খাই না
তুই যে সিগারেটের নাম ভিটামিন দিছস এটা তো জানতাম না। এই এনে খারাপ।
বাবু।
এই ক, সিগারেট কই থেকে আসে?
বাবু তামাকে তামা
মিথ্যা কথা বিড়িতে খাও
আচ্ছা ডাক। এই সিগারেট কই থেকে আসে?
তামাকে
তামাকের থেকে আসে। এই তামাক কি কুত্তায় খায়, ছাগলে খায়, গরুয়ে খায়?
না না না
এই তামাক গরুয়ে খায় না, কুত্তায় খায় না, ছাগলেও খায় না।
ভাইজানে খা।
তুই আমার বাগিনা হয়ে এই তামাক খাস, তোরে আজকে, তোরে আজকে
ওরে বাবু বাবু ওরে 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 মারে গেছে রে গেছে রে গেছে রে গেছে রে মারে গেছে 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 রে গেছে রে বাবু, ওরে বাবু রে গেছে রে গেছে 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 ওরে আল্লাহ রে শেষ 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 আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে বাবু শেষ ও বাবু রে গেছে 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 বাবু রে গেছে কোন হারাম যাবে যাবে রাস্তার ভিতরে ইট রাখছে।
বেয়াদব পোলাপান। এটা কত গেল কি হলো? হ্যাঁ,
ও মামু
আরে গেছে
কি সুন্দর রাস্তার মধ্যে একখানি বড় ইটটা কেটে রাখলো?
ও
হ্যাঁ,
আমি জানি ওইটা কেডা রাখছে,
ক কেটে রাখছে?
দেখো না টেপ দে,
এই চুপ থাক। এই তুই ক,
এইটারে না ভাইজানে রাখছে।
রাস্তার মধ্যে ইট ফেলানি না?
না
এই এই হারামজাদা, তুই রাস্তার মধ্যে বিড়িও কাজ পয়সা আবার ইটও ফেলায় রাখস না? হারামজাদা, আজকে তো করে তো খবর আছে। আর এই যে এই তুই তো খাওয়ার উপরে আছস। হ্যাঁ, এই কয় নাম্বার কলা চলে এগুলা?
আট দশটা তো চলতে আছে।
হ্যাঁ, এগুলো কখন শুরু করছস?
এই সকাল থেকে শুরু করছি, মামি কইছে এগুলো খাওয়া শেষ পরে নাস্তা দিব।
এই কলা সকাল থেকে শুরু করছি, এগুলো শেষ হইলে আবার নাস্তা। আরে খোদা, আমি তো ফকির হওয়ার বেশি বাকি নাই। হ্যাঁ, এই এই এত খাওয়া দাওয়ার মধ্যে আছস। হ্যাঁ, দাঁড়া, আজকে তোরে তোরে আজকে রাম ধুলাই দেওয়া লাগবে।
ও মা রে গেছি রে, ভাঙ্গি গেছে রে, আটু ভাঙ্গি গেছে রে, ও মা রে গেছি রে গেছি,
সব পোলাপান, একটা খায় ভিটামিন আর একটা খায় রুটি আর কলা। এই তুই যে গেলি
ও মা ভাঙ্গি গেছে রে।
এই রাস্তার মধ্যে এই কলার শুকলা কেটে ফেলাইলো? হ্যাঁ,
ও মামু আমি কমু
কি ক?
না না আলাই জানে তুই কলা তুই কটা লাগছে রে।
হ্যাঁ
যে কলা খায় ওই জুতলা বালা।
ও এই দাদা, এই
ও মামু, ও মামু, আমি তো কলা খাইয়া চুপ লাগছে আসমানে।
আমার কথা আগে শোন। আসমানে ফেলাইছো এইটা আমি পরে কইতাছি, আগে এদিকে শোন।
হ্যাঁ
তুই কি জানোস না আল্লাহ রাসূল কইছে যে রাস্তার মধ্যে কষ্টদায়ক কোনো বস্তু ফালাইতে হয় না, এটা জানো? জানো
জানি, ও জানি না, জানি না।
যাই না ওপরে আমল করে না। আর তুমি এই কলার চোখলা আসমানে ফেলাইছো,
হ্যাঁ আসমানে পালাইছি জি।
আসমানে ফেলাইছো না? এখানে এনে খাড়াও খাড়াও, হ্যাঁ খাড়াও, এই থুতু দে আসমানের দিকে।
আহ
কি নিজের দিকেই পড়ছে না? এই কলার শুকলা যখন আসমানে ফালাইছো তখন এই মাটিতেই পড়ছে, বুঝছো? ওরা দুইটা আমার শেষ করে ফেলি। এই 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 তুই এদিকে আয়, এই সামনে দা, এই কদেহি সত্যি করে একটা কথা কবি, আজকে কি ফজর নামাজ পড়ছস?
এরে মামু, আমি আবার কি করলাম? খাইছি কমু। আরে মামু,
ও মামু, আমি না প্রত্যেকদিন জুমার নামাজ পড়তে যাই,
হ্যাঁ, জুম্মার নামাজ বলে প্রত্যেকদিন পড়তে যায়, তাই
আর আব্বার লগে ঈদের নামাজ পড়তে যাই।
আব্বার লগে আবার ঈদের নামাজও পড়তে যায়। ইস, এই যে বিড়ি ধোয়ার গন্ধে পুরা মাথা নষ্ট। এই এই ছাগল, হ্যাঁ খারাপ, একটা একটা পান খেয়ালুই, হ্যাঁ একটা একটা পান খেয়ালুই।
ও ভাইজান,
ও মামু একটা কথা কই।
কি কবি?
মামু তুমি কি খাও?
বলদ পোলাপানের কথা শুনছেন? পান খাইতেছি, পান।
মামু পানের মধ্যে কি থাকে?
এ তোর বাইরেই পুরাই বলদ হয়ে গেছে রে। এ পানের মধ্যে এই যে এই যে এই যে সুপারি সুপারি থাকে।
আর কি থাকে মামু?
পাগল পোলাপান কয় কি? এই যে জর্দা জর্দা জর্দার সুপারি।
ও মামু, এ জর্দা কি দিয়ে তৈরি হয়?
হ্যাঁ বলদ পোলাপানের কথা শুনছেন? জর্দা কি দিয়ে এরকম যায় না। আরে জর্দা তো তামাক থেকে উৎপন্ন।
ও মামু, এ তামাক কি কুত্তা খায়
তামাক কি ছাগলে খায়?
নাকি বিলাতে খায়?
হেই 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 চুপ, হেই মামার লগে বেয়াদবি শুরু করছস না? মামার লগে বেয়াদবি শুরু করছস আজকাল।
ও মামু, ভাইজান তো তামাক খাইয়া ফু দিয়া উড়ে ফেলে, আর তুমি তো চিপাইয়া চিপাইয়া খাও।
ক আচ্ছা ঠিক আছে, এই যে ধর, এই যে আজকে তো আমি ফালাই দিলাম।
ও মামু, আরেকটা কথা আছে, হাদিস কি শুধু আমাদের লাগে তৈরি হয়েছে, তোমার লাগে হয় নাই?
ক আরে বাবা কইলাম তো আজকে তা আমি ওটা খাওয়া ছেড়ে দিলাম, আর তোরাও কোনো সিগারেট টিগারেট খাবি না, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা।
আর এই যে তুই যে কইলি জুম্মার নামাজ প্রত্যেকদিন পড়স, এই প্রত্যেকদিন কি তোর জুম্মার নামাজ হয় রে? এই যে পোলাপান।